তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হচ্ছে জিৎদার ছবি লায়ন নিয়ে। তো মোটামুটি আমরা এটা কনফার্ম হয়ে গেছি যে জিৎদার যে পরবর্তী নেক্সট ছবি যেটা আসতে চলেছে ঈদে, সেটার নাম হতে চলেছে লায়ন, এবং এটা কিন্তু সরাসরি শাকিব খানের ছবি বরবাদের সঙ্গে ক্ল্যাশ করতে চলেছে, এটা কিন্তু কনফার্মভাবে বলা যায়। কারণ আমরা পুরোপুরি শিওর একটা আপডেট জানি যে শাকিব খানের বরবাদ, যেটা মেহেদী হাসান হৃদয়ের পরিচালনায় বানানো হচ্ছে, তো সেই ছবিটা ঈদে রিলিজ করছে। এবং এই ছবিটা শাকিব খানের যে লায়ন বলে যে ছবিটা রায়হান রাফির সাথে আসতে চলেছে, তো সেই ছবিটাও কিন্তু ঈদে রিলিজ করতে চলেছে। তো জিৎদা কি পারবে ইতিহাস তৈরি করতে, তো সেটাই এখনকার বিষয়। তো লায়ন ছবি নিয়ে কিন্তু রায়হান রাফি তিনি কিন্তু প্রচণ্ড কনফিডেন্ট, এবং তিনি এই ছবি নিয়ে কি বললেন সেটাই আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো দেখুন, প্রথমত যে বিষয়টা নিয়ে আমি কথাটা বলবো, তো লায়ন ছবিটার যে গল্পটা না, এই গল্পটা রায়হান রাফি স্যার তিনি কিন্তু দেড় বছর ধরে লিখেছেন, এবং যখন তিনি এটা পরিষ্কারভাবে কনফার্ম করেছেন যে এই গল্পটা তার একটা ড্রিম প্রজেক্ট, সে দেড় বছর ধরে এই গল্পটার পেছনে সময় দিয়েছে। অতএব তিনি বুঝতে পারা যাচ্ছে লায়ন ছবি নিয়ে কিন্তু রায়হান রাফি স্যার তিনি কিন্তু প্রচণ্ড কনফিডেন্ট। তার কারণ তিনি একটা প্রজেক্টের পেছনে, একটা রাইটিংয়ের পেছনে যখন দেড় বছর সময় দিয়েছেন, তো বোঝা যাচ্ছে তিনি রাইটিংটার প্রতি তার কতটা ভালোবাসা রয়েছে এবং সেই গল্পটা নিয়ে কতটা সে খুশি। দ্বিতীয় যেটা বলবো এই বিষয়ে, যেটা আপডেট জানতে পারছি, সেটা হচ্ছে এই ছবিটার যে কাস্টিং, কারা কারা থাকতে চলেছে, খুব শীঘ্রই একটা প্রেস কনফারেন্স হবে এবং সেখানে কিন্তু রায়হান রাফি স্যার তিনি জানিয়ে দিয়েছেন এই ছবিতে মূল যে কাস্টিং কারা কারা থাকতে চলেছে সেটা কিন্তু জানিয়ে দেওয়া হবে। তো দেখা যাক কারা কারা ছবির কাস্টিংয়ে থাকে। তবে মোটামুটি যেটা জানতে পারছি শরীফুল রাজ এবং জিৎ এই ছবিতে থাকতে চলেছে। বাকি এখনও কাস্টিং কারা থাকবে সেটা নিয়ে কিন্তু কোনো রকম কনফার্ম আপডেট আমরা পাইনি। তো দেখা যাক কারা কারা থাকে ছবির এই আপডেটের মধ্যে। এরপর যে ছবিটাকে তিনটে পার্টে বানানোর সিদ্ধান্ত নিয়েছে সেটাও আমরা জানতে পেরেছি। এবং এই ছবির যে বেশিরভাগ যে শুটিংটা সেটা বঙ্গোপসাগরের উপকূলে হবে, এবং এই ছবির যে অ্যাকশন, রোমান্স এবং রোমাঞ্চ থ্রিলার যে বিষয়বস্তুগুলো সেগুলো কিন্তু আমরা সমুদ্রের ধারে শুটিংয়ে দেখতে পেতে চলেছি। তো বোঝাই যাচ্ছে ছবিটার মধ্যে নতুনত্ব কিন্তু অনেক কিছু প্রেজেন্ট করা হবে। এবং এই ছবিটা নিয়ে রায়হান রাফি স্যার তিনি কিন্তু প্রচণ্ড বেশি কনফিডেন্ট। তো দেখা যাক, শেষ পর্যন্ত সময় বলবে ছবিটা বক্স অফিসে কী করতে পারে, ছবিটা বক্স অফিসে সফল হবে কি হবে না সেটা সময় এলে জানতে পারবো। বাট এই ছবিটা নিয়ে তো রায়হান রাফি স্যার তো প্রচণ্ড কনফিডেন্ট, এটা থেকে বোঝা যাচ্ছে এটা হয়তো জিৎদার কেরিয়ারের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো একটা ছবি হতে চলেছে। তো দেখা যাক শেষ পর্যন্ত সেটা হয় কি না। তো এই ছবিটা নিয়ে তোমরা কতটা কি এক্সাইটেড অবশ্যই জানিও। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।